আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের আরও একটি ভিডিও নিয়ে, এই আরও একটি রচনা নিয়ে। এই রচনাটির জন্য তোমরা অনেকেই আমার কাছে কমেন্টস করে বলছো যে ম্যাডাম আমরা এই রচনাটি খুঁজে পাচ্ছি না কোথায়ও, প্লিজ দয়া করে আমাদেরকে রচনাটি লিখে দেন। তো তোমাদের কমেন্টস পেয়ে আর তো দেরি করি নেই, তোমাদের কমেন্টস পেয়ে আমি কিন্তু রচনাটি অনেক কষ্ট করে কালেক্ট করে খুবই ইজি, খুবই সুন্দরভাবে লিখে দিয়েছি। তোমরা ভিডিওটি দেখলেই কিন্তু বুঝতে পারবে। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ রচনাটি দেখে নেবে। আর যদি তোমাদের কোনো ভিডিওর প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। আর আরেকটি করে রিকোয়েস্ট, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। তাহলে চলো শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে রচনার নামটা হচ্ছে তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ। প্রথমে হচ্ছে ভূমিকা। বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করে তারুণ্যের মেধা, শক্তি ও উদ্ভাবনী চিন্তার উপর। তরুণদের স্বপ্ন, আদর্শ এবং কর্মপ্রচেষ্টা আগামীর বাংলাদেশের চেহারা গড়ে তুলতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ। এদেশের উন্নয়নের মূল চালিকা শক্তি হলো তারুণ্য। তারপর হচ্ছে তরুণদের স্বপ্ন ও ভাবনা। তরুণরা এমন একটি বাংলাদেশ দেখতে চায় যেখানে শান্তি, উন্নয়ন এবং সামাজিক সমতা প্রতিষ্ঠিত হবে। তারা একটি সমৃদ্ধ, টেকসই এবং উন্নত দেশের স্বপ্ন দেখে। তাদের ভাবনার কেন্দ্রবিন্দুতে রয়েছে যেমন এক নম্বর হচ্ছে শিক্ষা ও দক্ষতা উন্নয়ন। তরুণরা চায় একটি মানবসম্পন্ন ও আধুনিক শিক্ষা ব্যবস্থা যা তাদের ভবিষ্যৎ জীবনের জন্য প্রস্তুত করবে। তারা গবেষণা, প্রযুক্তি এবং উদ্ভাবনী দক্ষতায় পারদর্শী হয়ে উঠতে চায়। তারপর হচ্ছে দুই হচ্ছে দুই নম্বর হচ্ছে উন্নত প্রযুক্তি ও উদ্ভাবন। তরুণরা চায় একটি প্রযুক্তি নির্ভর বাংলাদেশ যেখানে তারা নতুন আইডিয়া এবং স্টার্ট আপ নিয়ে কাজ করতে পারবে। তারপর হচ্ছে তিন, পরিবেশ ও টেকসই উন্নয়ন। তরুণরা পরিবেশ রক্ষায় সচেতন এবং পরিবেশ বান্ধব উন্নয়নের পক্ষে। নবায়নযোগ্য শক্তি, দূষণ কমানো এবং প্রকৃতির ভারসাম্য রক্ষা তরুণদের অগ্রাধিকার। তারপর চার নম্বর হচ্ছে সামাজিক ন্যায় বিচার। তরুণরা এমন একটি বাংলাদেশ চায় যেখানে সমাজের প্রতিটি মানুষ সমান সুযোগ পাবে। তারা নারীর ক্ষমতায়ন, শিশু শ্রম রোধ এবং দারিদ্র্য বিমোচনের জন্য কাজ করতে চায়। তারপর হচ্ছে তরুণদের চ্যালেঞ্জ ও সম্ভাবনা। বাংলাদেশের তারুণ্যের সামনে অনেক চ্যালেঞ্জ রয়েছে, যেমন বেকারত্ব, দারিদ্র্য এবং সঠিক দিক নির্দেশনার অভাব। তবে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে তারা দেশকে এগিয়ে নিতে পারে। তরুণদের উদ্ভাবনী ক্ষমতা, প্রযুক্তিগত দক্ষতা এবং বৈশ্বিক যোগাযোগের সুযোগ দেশের উন্নয়নে বিশাল ভূমিকা রাখবে।
তারপর আসছেন তরুণদের ভূমিকা। এক নম্বর হচ্ছে উদ্যোক্তা হিসেবে কাজ। তরুণরা ব্যবসা ও শিল্প খাতে নতুন উদ্যোগ গ্রহণ করে কর্মসংস্থান সৃষ্টি করতে পারে। দুই হচ্ছে নেতৃত্ব। তরুণরা রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে সৎ ও আদর্শ নেতৃত্ব দিতে পারে। তারপর তিন হচ্ছে রাজনৈতিক অংশগ্রহণ। ভবিষ্যৎ নেতৃত্বে তরুণদের আগ্রহ ও অংশগ্রহণ দেশকে আরও গতিশীল ও স্বচ্ছ করবে।
তারপর চার নম্বর হচ্ছে সামাজিক উন্নয়ন। তরুণরা সুশিক্ষিত সমাজ গঠনে ভূমিকা রাখতে পারে এবং সচেতনতা বৃদ্ধির মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে পারে।
তারপর হচ্ছে আগামীর বাংলাদেশ। তরুণদের উদ্যোগ, উদ্ভাবন, দেশপ্রেম ও চিন্তার মাধ্যমে আগামীর বাংলাদেশ হবে একটি উন্নত, টেকসই, শান্তিপূর্ণ এবং আত্মনির্ভরশীল দেশ হিসেবে গড়ে উঠবে। তাদের শক্তি ও সৃজনশীলতাই আগামীর বাংলাদেশের ভিত্তি। তাদের হাত ধরে বাংলাদেশ একদিন বিশ্বের মানচিত্রে উন্নয়নের দৃষ্টান্ত হিসেবে স্বীকৃত হবে। তারপর তারপর সর্বশেষ হচ্ছে উপসংহার। বাংলাদেশের তারুণ্য দেশের ভবিষ্যৎ। তাদের চিন্তা, উদ্যোগ এবং নেতৃত্বের মধ্যে লুকিয়ে আছে একটি উন্নত ও স্বপ্নময় বাংলাদেশের প্রতিচ্ছবি। তাই তরুণদের সঠিক দিক নির্দেশনা এবং প্রয়োজনীয় সুযোগ সুবিধা প্রদান করতে পারলে গড়ে উঠবে একটি সোনার বাংলাদেশ।
তো বন্ধুরা, আমার রচনাটি কিন্তু এখানেই শেষ। জানি না কেমন হয়েছে, যদি কোনো ভুল ত্রুটি হয় থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে, কারণ কেউ তো ইচ্ছে করে ভুল করে না, তাই আর কি। যাই হোক, তোমাদের যদি আর কোনো ভিডিওর প্রয়োজন হয়, যেমন রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন, অনুচ্ছেদ, এসে, কোনো কিছু প্রয়োজন হয়, ইমেল, তারপরে হচ্ছে সিভি, কোনো কিছু প্রয়োজন হয় প্লিজ দয়া করে আমাকে কমেন্টসে জানাবে, আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সে ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে বা উপকার আসে প্লিজ দয়া করে নেক্সট আরও সুন্দর সুন্দর শিক্ষামূলক এরকম ভিডিও পেতে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবে না। তাহলে আর কি বলবো, যাক সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই সমাপ্তি। আর রচনাটি দেখে তোমরা অবশ্যই খাতায় লিখে নিবে। আমি আশা করি এরকম রচনা কোথাও সুন্দর করে এরকম মিল করে খুঁজে পাবে না। যাই হোক, তোমাদের সুবিধার্থে আমি রচনাটি আজকে স্কুলে বসে বসে তোমাদের সুবিধার্থে রচনাটি লিখে নিয়েছি। এখন বাসায় এসে তোমাদের জন্য ভিডিওটা তৈরি করতে তৈরি করে তারপর আপলোড দিলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আল্লাহ হাফেজ।